বন্ধুরা তিরিশ টাকা কিন্তু biriyani নিয়ে নিয়েছি, এসে স্যালাড দিয়েছে আর চিকেন পিস দিয়েছে। চিকেন পিসটা কিন্তু মাত্র তিরিশ গ্রামের কিন্তু। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি যে chakdaয় তিরিশ টাকার biriyani যেটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু এই যে লিস্ট রয়েছে, কিন্তু তিরিশ টাকায় কম্বো প্যাক রয়েছে, তিরিশ টাকায় chicken biryani আর তার সাথে কিন্তু কুড়ি টাকার গন্ধরাজ চিকেন মাত্র পঞ্চাশ টাকা। আর দু পিস চিকেন নিলে কিন্তু আর এক পিস আলুর সাথে কিন্তু পঞ্চান্ন টাকা। দেখো দেখতে পাচ্ছ এই যে তিরিশ টাকার biriyani. আর কি কি আছে সেটা কিন্তু তোমাদের কিন্তু এর ভেতরে গিয়ে দেখাবো
পার্সেল কি মানে বড়দের জন্য না বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য একটা একটা বড়দের একটা টিফিন হয়ে যাবে।
অনলি বাচ্চাদের জন্য। আচ্ছা, বড়দের যদি দেওয়া হয় তাহলে এরকম একটা প্লেটে দেওয়া হবে, যেটা তোমাদেরকে আমি দেখালাম বন্ধুরা প্লেটে, সেই প্লেটে কিন্তু সার্ভ করা হবে।
হ্যাঁ, বড়দের পঞ্চান্ন আছে, একশো কম্বো আছে।
আচ্ছা, এইগুলোতে কি যায়?
কি কি আছে।
পঞ্চান্ন টাকায় তোমার দু পিস চিকেন থাকবে, একটা গোটা আলু থাকবে, সাড়ে সাতশো এম এল রাইস থাকবে।
আচ্ছা
আর তোমার হ্যাঁ, আর একশোর কম্বোতে আছে তিনটে biriyani চিকেন হবে, একটা গন্ধরাজ চিকেন ফ্রি,
এটা পঞ্চান্ন টাকা তাই তো?
আচ্ছা,
হাজার এম এল রাইস, একটা গোটা আলু, আর বসে খেলে আনলিমিটেড রাইস।
আনলিমিটেড রাইস, মানে একশো টাকার যেটা থাকছে সেটা
আর
হ্যাঁ হ্যাঁ, বসে খেলে।
আনলিমিটেড রাইস বসে গেলে, তাই তো? বাহ বাহ বাহ, দারুণ।
বন্ধুরা একশো টাকায় কিন্তু আনলিমিটেড রাইস বসে খেলে কিন্তু। বন্ধুরা এখানে কিন্তু পাঁচটা প্লেট কিন্তু সাজানো হয়ে গেছে, যাচ্ছে খাবার। এটা তিরিশ টাকা যাচ্ছে প্লেট তাই তো?
হ্যাঁ
তিরিশ টাকা এবার কি দেবে? চার্জ অনেক দিয়ে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আলুর পিস আর চিকেনের পিস কিন্তু এই যে একটা করে হাফ আলু আর হলো তিরিশ গ্রামের কিন্তু চিকেন যাবে, সাথে কিন্তু স্যালাড যাচ্ছে। বন্ধুরা একটা কিন্তু তিরিশ টাকার কিন্তু রাইস কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। আচ্ছা মাংস পিসটা একটু দেখি।
হ্যাঁ,
এ বন্ধু দেখছো কত গ্রাম থাকছে এটা?
এটা তিরিশ গ্রামের পিস।
তিরিশ গ্রামের কিন্তু মাংসের পিস।
স্পেশাল মাংস।
এই যে তিরিশ টাকার কিন্তু biriyani কিন্তু রেডি হয়ে গেছে। বন্ধুরা তিরিশ টাকার কিন্তু biriyani নিয়ে নিয়েছি, এসে তিরিশ গ্রামের মাংস থাকছে চিকেন আর হাফ কিন্তু আলু থাকছে কিন্তু, আর তার সাথে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছে মাত্র তিরিশ টাকায়। এর থেকে আর কি দেবে বন্ধুরা। ফাইনালি কিন্তু তিরিশ টাকার কিন্তু biriyani নিয়ে নিয়েছি। আর এই যে biriyani দিয়ে দিয়েছে, রাইসটা দেখো আর পরিমাণটা দেখো, তার সাথে কিন্তু স্যালাড দিয়েছে আর চিকেন পিস দিয়েছে। চিকেন পিসটা কিন্তু মাত্র তিরিশ গ্রামের কিন্তু, আর তার সাথে কিন্তু একটা আলু দিয়েছে, আলুটা রাইসে কিন্তু দেখতে এই এই যে আলু সাইজটা দেখতে পাচ্ছ, হাফ আলু দিয়েছে কিন্তু মাত্র তিরিশ টাকায় এতটা জিনিস দিয়েছে, একজন খাবারের জন্য কিন্তু ঠিক আছে। এবার খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন লাগে। নর্মাল ঠিকই আছে, তিরিশ টাকা ঠিক আছে নর্মাল। আর মাংসের পিস কিন্তু ঠিক আছে। আর এটা খেতে গেলে কিন্তু আপনাদের আসতে হবে কিন্তু Chakdah, Chakdah বাস স্ট্যান্ড থেকে মাত্র কিছুটা হাঁটা পথেই কিন্তু পেয়ে যাবেন কিন্তু এই তিরিশ টাকার biriyani. আর লোকেশনটা আমি কিন্তু ভিডিওতে কিন্তু দিয়ে দেবো।
যথেষ্ট ভালো না?
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকায় না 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 না।
তিরিশ টাকায় এরকম biriyani তো পাওয়াই যায় না, সেই ক্ষেত্রে দাদা দিচ্ছে,
হ্যাঁ অবশ্যই তিরিশ টাকা হিসাবে যথেষ্ট ভালো হয়েছে।
যথেষ্ট ভালো, তাই তো? তাহলে রেকমেন্ড থাকছে, কেউ আসতে পারে তো এই দোকানে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি বলতে চাই যারা আশেপাশে যারা দেখছেন সবাই আসুন, ট্রাই করুন দাদাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এই ভাইয়ের কাছ থেকে শুনতেই পারলে কিন্তু।
তোমরা কি প্রত্যেকদিন এমনি খাও ওখানে?
না আমি আজকে ফার্স্ট, হ্যাঁ যাচ্ছিলাম এখান দিয়ে, তাই দেখলাম, তাই ট্রাই করলাম।
আজকেই ভাত, মানে খেতে ভালো লাগছে তাই তো?
হ্যাঁ ভালো লেগেছে।
ওরা দেখতে পাচ্ছে এই হলো তিরিশ টাকার কিন্তু চিকেন বিরিয়ানির দোকান। আর এর অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো chakda. এই যে Chakda, Chakda স্টেশন, Chakda স্টেশনে নেমে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে কিছুটা আসার পথেই কিন্তু আপনাদের পড়বে কিন্তু।